Hello friends,
Hello friends, আজ আমরা একটা বিয়ে বাড়িতে যাচ্ছি। তো সেই বিয়ে বাড়িটা ছিল
আমার দিদির।
মানে ওর পিসির মেয়ে।
আমরা দেখো গায়ে হলুদের জন্য রেডি হয়ে গেছি আর আমরা যাচ্ছি। চলো যাওয়া যাক।
এখন আমরা টোটোতে উঠে গেছি, এইবার চলে যাব বিয়ে বাড়ি।
সব নেচে নেচে যাচ্ছে।
এখন চলে এসেছি মুন্নির পিসি বাড়ি। জায়গাটা হলো রাজরামপুরের কালী মন্দির থেকে কিছুটা দূরে। ইচ্ছা ছিল পুরো মন্দিরটা ঘুরে দেখানো, কিন্তু কাজ হচ্ছিল বলে পুরো মন্দিরটা ঘুরে দেখতে দেয়নি তারা। তারপর এইখানে আয়নার সামনে দাঁড়িয়ে আমি একটু ঢং করে নিচ্ছি। এইখানে যে ফুচকার বস্তাটা তোমরা দেখতে পাচ্ছ, ওইটা কিন্তু এই বাড়িতেই বানানো ফুচকার বস্তা। আসলে এদের নিজেদের ফুচকা দোকান আছে। আর জানো তো, এরা নিজেদের বিয়ে বাড়িতেই নিজেরাই ফুচকা স্টল দেবে। এখন বিয়ের কনেকে শাখা পরানো চলছে। একদিকে কনেকে শাখা পরানো হচ্ছে, আর এদিকে কনে কেঁদেই চলেছে। আর ও কাঁদবে নাই বা কেন, কাকু জেঠু পুরো বাড়ি নিয়ে একমাত্র মেয়ে। এই শাখা পরানো, গায়ে হলুদ পুরোটাই পুরো কান্নার পর্ব চলেছে। সবার কান্নাকাটি দেখে মনটা খুব খারাপ হয়ে গেছে। আর মন খারাপ করে কি করবো, বিয়ে বাড়ি গেছি একটু আনন্দ তো করবই। আমি আর মুন্নি বিয়ে বাড়িতে আছি মানেই নাচ তো একটু হবেই। তাই এই গায়ে হলুদের সময় আমি, মুন্নি আর মুন্নির বোন একটু নেচে নিলাম। তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করি মজা পাবে। চলো এবার নাচটা শুরু করা যাক।
অনেক তো নাচানাচি হলো, এবার এইখানে দাঁড়িয়ে একটু টাইম পাস করছি। এখন কনেকে নিয়ে সবাই কালী মন্দিরের পুকুরে স্নান করাতে নিয়ে যাচ্ছে। হ্যাঁ, অনেক জায়গায় নিয়ম আছে স্নান করানোর জন্য সবাই গঙ্গায় জল সইতে যায়, সেই জল এনে কনেকে বাড়িতে স্নান করায়। কিন্তু এটা তো গ্রাম, তাই এখানে অনেক আলাদা নিয়ম। এখন কনের মা গঙ্গা পুজো করছে। আর ওই যে পুচকি মেয়েটা মাথায় ঘট নিয়ে এসেছে, ওই ঘট নিয়ে এক ডুব দিয়ে যে জল উঠবে সেই জল নিয়ে গিয়ে যেখানে বৃদ্ধি হবে সেখানে রেখে দেবে। এখন তিনজন ছোট্ট মেয়ে মিলে ওই কনের মাথায় জল দেবে। এরপর কনে বাড়ি আসার সময় ওই যে বাচ্চা মেয়েটার মাথায় ঘট থাকবে, ওর আঁচল ধরে ধরে বাড়ি আসবে। এখন খুব খিদা পেয়ে গেছে, তাই দুপুরের খাওয়া দাওয়া করতে বসে গেছি। আর মুন্নিকে দেখো না, ক্যামেরা দেখলেই ওর যত ঢং। এখন খেয়ে দেয়ে বিশ্রাম নিই। এটা সন্ধ্যাবেলা বিয়ের মণ্ডপের ছবি। বর কনে মণ্ডপে উঠে গেছে, কিন্তু বরযাত্রী আসছে না বলে বিয়ে শুরু করছে না। আর এদিকে রাত্রি হয়ে যাচ্ছে, আমাদের বাড়ি ফিরতে হবে, তাই আমরা বিয়ের অপেক্ষা না করে খেতে বসে গেছি। যখন খাওয়া দাওয়া শেষ করে বিয়ের মণ্ডপে যাই, তখন গিয়ে দেখি বিয়ে শেষ। তাই কি আর করা যাবে, বিয়ের কনেকে টাটা করে বাড়ি চললাম। আর বাড়ি যাওয়ার পথে ওই যে রাজরামপুরের কালী মন্দির বলেছিলাম না, ওইখানে গিয়ে দেখি বিয়ে হচ্ছে। আসলে সেটা ছিল পালিয়ে বিয়ে করা, তাই ওইখানে কোনো কনে যাত্রীও নেই, বরযাত্রীও নেই। আর যাদেরকে দেখছো ওরা হচ্ছে মন্দিরের আশেপাশের লোক। এখন গাড়িতে উঠে গেছি, বাড়ির দিকে যাচ্ছি। আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আমি কিন্তু বিয়ে বাড়িতে গিয়ে খুব মজা করেছি। বলতে বলতে বাড়িও পৌঁছে গেছি, এবার বাড়ি গিয়ে টানা ঘুম দেব। এই সময় তোমাদেরও কোনো বিয়ে বাড়ি ছিল নাকি অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে আবার অন্য কোনো পরের ভিডিওতে, ততক্ষণে সবাই ভালো থেকো। আর তোমাদের কোনো বিয়ে বাড়ি থাকলে এইভাবেই আনন্দ করো, মজা করো। তো আজকের ভিডিও এই পর্যন্তই, টাটা।